শীতের কুয়াশা, এখন নয়টা তেইশ বাজে। এখন হচ্ছে নয়টা তেইশ বাজে। আমি কাপড় চোপড় নিয়ে আসছি, সাথে স্ট্যান্ডটাও নিয়ে আসছি, কারণ হচ্ছে মনে হচ্ছিল যে আসলে অনেক কুয়াশা। সাড়ে নয়টা বাজে, বাংলাদেশের অবস্থা সি কি কুয়াশা, মানে সাড়ে নয়টা বাজেও আমাদের বাংলাদেশের এটা হচ্ছে অবস্থা। দেখেন কি কুয়াশা। তো আমি যখন কাপড় চোপড় নিয়ে ছাদে আসছিলাম, তো ভাবলাম যে আজকে কুয়াশার ভিডিও এই বছর করা হয়নি, কারণ যেহেতু <laughs> আপনাদের ভাইয়া এই মুহূর্তে আমার কাছে নেই, সো আমার কুয়াশার ভিডিও করে দেওয়ারও লোক নেই। তো এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে কুয়াশা বাংলাদেশে। এখন বাজে সাড়ে নয়টা। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। তো ভাগ্যিস আজকে হচ্ছে শুক্রবার, আমাদের অফিসটা নাই, অফিসে যেতে হচ্ছে না। তো এই সাড়ে নয়টা বাজে যদি এই অবস্থা হয়, আমরা বিদ্যালয়ে যাই হচ্ছে পৌনে নয়টার দিকে। তো চিন্তা করেন বাচ্চাদের নিয়ে পৌনে নয়টার দিকে যদি আবহাওয়ার অবস্থা এরকম হয়, তো তখন কিভাবে বাচ্চাদেরকে নিয়ে আমরা যাই, অনেক কষ্ট হয়। সো যারা, তাদের জন্য সুখবর হচ্ছে বাসায় বসে বসে আপনারা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে কম্বলের ভিতর বসে থাকতে পারেন। বাট আমরা যারা জব করি, আমরা আসলে কম্বলের ভিতর বসে থাকতে পারি না, কারণ আমাদের জব করতে হয়। সো এটাই জাস্ট শেয়ার করলাম আজকে আপনাদের সাথে আমার কুয়াশাটা যে কি পরিমাণে কুয়াশা পড়েছে। হ্যাঁ, সো এই হলো অবস্থা, এটুকুই শেয়ার করলাম। সো ভালো থাকবেন।